ঈদ মানে আনন্দ, ঈদ মানেই উৎসব। তবে উৎসবের খুশির মাঝে গরুর মাংস ও মুরগির মাংসর দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে মিশ্র প্রতিক্রিয়া। চলুন জেনে নেই এবারের মাংস বাজারের পরিস্থিতি।
আগে আমরা যে দামে বেচছি, আমরা ঈদ উপলক্ষে দাম বাড়াই নেই। মানে এক খাসি 1100 টাকা আর বকরি 1000 টাকা, সেই রেটে বেচতেছি আমরা। রোজার মাস এই বাদে বেচছি।
গোছের মান ভালো, কিন্তু 650 হলে বাজার নিয়ন্ত্রণ মনে হইতো আর কি। 50 টাকা বেশি মনে হচ্ছে। আমি 700 টাকা করে নিলাম।
আগামী বছরের চেয়ে এবার গরুর গোশের দামটা বেশি, কারণ হচ্ছে আমরা হাটে কেনা বেচা করতেছি, তো হাটে গেলে হচ্ছে যে দামটা বেশি। তবে আমাদের ভোক্তা অধিদপ্তর থেকে আসছিল বাজার মনিটরিং করে, চামড়ার যাচাই টাচাই করে আমাদের এই গেল বছরের যে রেট 750 টাকা, সে রেটে বেশ বেচার চেষ্টা করছি। তবে আমাদের বাজারে হচ্ছে কিছু ব্যবসায়ী আছে যারা কিছু বৃদ্ধ গরু, ধরেন এখানে 20টা দোকান, 20টা দোকানে যে ভালো গরু কাটবে তা না, বকন গরু গাই গরু একটু একটু কমে দামে বেচতেছে, হয়তো 700 টাকা বেচতেছে। কিন্তু অরিজিনাল ষাঁড় গরু যেটা, সেটা 750 টাকা কেজি বেচলে আমাদের সীমিত লাভ থাকতেছে। আর গেল বছর চেয়ে এবার একটু গরুর দামটা বেশি, কিন্তু আমাদের 20-25 টাকা দামটা 750 রাখছে, এটা আমরা রাখছি।
সোনালি বেচতেছি 280 টাকা, লেয়ার বেচতেছি 300 টাকা, আর ব্রয়লার বেচতেছি 210 টাকা। কিন্তু ব্রয়লারটা কয়েকদিন আগে দাম একটু কম ছিল, এখন একটু দাম বাড়ছে। সোনালির দামও কম ছিল, সোনালি একটু দাম বাড়ছে।
আসলে এই যে আগে আমরা কিনছি 170 টাকা, 180 টাকা, এখন সেই ব্রয়লার মুরগি হয়ে গেছে 230 টাকা, 240 টাকা। আসলে এটা কে দেখবে কি? আসলে এটা তো দেখা উচিত, প্রশাসন এটা কঠোরভাবে দেখা উচিত।
মাংসের বাজারের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষ কিছুটা বিপাকে পড়লেও ঈদের খুশিতে এর প্রভাব পড়বে কিনা সেটাই দেখার বিষয়। বাজার পরিস্থিতির আরো আপডেট জানতে আমাদের সাথেই থাকুন।